আমার মতো এরকম ভুল কিন্তু আপনারা কেউ করবেন না, কারণ এগুলা কিন্তু ভুলের কোনো ক্ষমা হয় না। আর হয়তো ভাববেন যে শেয়ার করতে কেন আসছি, মানে আমার নিজের থেকে না কেমন যেন লাগতেছে যে আমি জিনিসটা ভুল করছি, বাট আমার মতো এরকম ভুলটা যেন কেউ না করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার জীবনে কিছু ঘটনা, তাই সেটা বলতে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো দেরি না করে, সময় নষ্ট না করে তাহলে আমি আমার জীবনের গল্পগুলা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। কারণ একদিন হইতেছে আমার মানে ভাইগনা তো হচ্ছে আমার সাথে মানে সবসময়, সে তো ছোট ছিল, সে ওরকম কিছু বুঝতো না, আমার পাশে এসে সবসময় শুয়ে থাকতো। তো তখন ও আমার সাথে যখন ঘুমাইতো না, আমার জানি কেমন জানি লাগতো, মানে খুব ইচ্ছা করতো আমার, মানে কি বলবো আর, ও যে ছোট এই জিনিসটা আমার মাথায় ছিল না যে ও ছোট। তো একদিন কি করলাম, ও এরকমই আমার পাশে তো সবসময় এসে শুয়ে থাকতো। একদিন কি করলাম, আমি ঘুমের ভান ধরেছিলাম, ঘুমের ভান ধরে মানে ওর ওই জিনিসটা আছে না, ওই জিনিসটার মধ্যে হাত ফালাই দিছি। হাত ফালানোর পরেই না ওর ওই মেশিনটা পুরো মনে করেন এবার এম থেকে খাড়া হয়ে গেছে। খাড়া হয়ে যাওয়ার পরে মনে করেন ওইটা আবার কি করছে আমি জানতাম না, ওইটা আবার ভিডিও হয়েছিল। তো একদিন কি করলো, আমি বাজারে গেছি বাজার করতে, তো ওর বন্ধু ওই ফোন নিচে নিয়ে হয়তো পিকটিক উঠাইছে বা কি তা আমি জানি না। তো ওই ভিডিওগুলো একদিন দেখে ফেলছে, দেখা পরে আমাকে হচ্ছে ওই ভিডিওগুলো আবার ওর ফোনেও নিয়ে নিয়ে নিছে। নিয়ে নিয়ে হচ্ছে আমাকে রাস্তায় দেখে বলতেছে, আচ্ছা আপনি অমুকের নাম? বলে হ্যাঁ। পরে বলতেছে কি যে আপনার কিছু জিনিস আছে দেখবেন? আমি বললাম, হঠাৎ করে বললাম কি জিনিস, যে তোমার কাছে আবার কি জিনিস থাকতে পারে, আর আমি তো তোমাকে চিনিও না, কখনো দেখিও নি। বলতেছে আপনি আমাকে না দেখলে কি হবে, আমি কিন্তু আপনাকে দেখছিও আর অনেক কিছু দেখছি। আমি বললাম তুমি আমার কি দেখছো? পরে কি বললো, আমাকে ওই ভিডিওটা দেখাইলো। আর আমি তো ভয় পেয়ে গেলাম যে আমি তো ওটা জিনিসটা এরকম এরকম করছি, জিনিসটা খারাপ গেছে, এখন যদি মানুষজনকে দেখায় ফেলে যে ও এত বাচ্চা ছেলে, তারপর আমি এরকমটা করছি, সমাজে কি মুখ দেখাতে যাবে, আপনারাই বলেন। তারপরে কি করলাম, আমাকে বলতেছে এখন ওর সাথে যেটা করতে চাইছিলাম ওটা যদি এখন ওর সাথে আমি না করি তাহলে সবাইকে ভিডিওটা ভাইরাল করে দিবে আর সবাইকে দেখাবে। তখন তো আমি খুব ভয় পেয়ে গেছি, কি আর করার। তারপরে হচ্ছে ছেলেটার সাথে কি, আপনারাই বলেন এগুলা কি ঠিক? তার জন্যই আর কি আপনাদের সাথে শেয়ার করতে আসছি। তো ভুল নাকি ঠিক আপনারাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হচ্ছে আপনারা হয়তো কিভাবে আমাকে জানাবেন এটাই তো ভাবতেছেন। শেয়ার অপশনে হচ্ছে তিনবার ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই নাম্বার দেওয়া আছে, যেটাতে ইচ্ছা সেটাতে যোগাযোগ করতে পারবেন।
সেটাতে যোগাযোগ করতে পারবেন। আর হচ্ছে মানে আমি নিজেও বুঝতে পারছি না মানে আমি কাজটা কি ঠিক করছিলাম না ভুল করছিলাম। আসলে কিন্তু এই জিনিসগুলো ঠিক না যে সে হচ্ছে আমার ভাগিনা, ভাগিনা ভাগিনা মানে আমার ছেলের মতোই। তো জিনিসটা কিন্তু আমি ভুল করছি। সো আমার মতো এরকম ভুল কিন্তু আপনারা কেউ করবেন না, কারণ এগুলা কিন্তু ভুলের কোনো ক্ষমা হয় না। আর হয়তো ভাববেন যে শেয়ার করতে কেন আসছি, মানে আমার নিজের থেকে না কেমন যেন লাগতেছে যে আমি জিনিসটা ভুল করছি, বাট আমার মতো এরকম ভুলটা যেন কেউ না করে তার জন্য কিন্তু আমি ক্যামেরার সামনে আসা আর আমার জীবনের গল্পটা বলা। তো হচ্ছে আমি একটা রিকোয়েস্টই বলবো, রিকোয়েস্টই করব যে আমার মতো ভুল কিন্তু আপনারা কেউ করেন না।